আচ্ছা, ঘোড়ার শাস্তি চাই শুধু একা একটা রিকোয়েস্ট, তুমি নিজের মুখ থেকে কোনো খারাপ কথা বলো না। তোমরা বলো তো, তোমরা বলো আমি কটা করে ভিডিও দিচ্ছি, কিভাবে ভিডিও দিচ্ছি। আমরা কন্টিনিউ চাইছি ইউটিউবটা একটু শান্ত হোক, একটু বাতাবরণটা শান্ত হোক। আমি বিগত চার পাঁচ দিন ধরে নর্মাল থেকে নর্মাল ব্লগ দিয়েছি, নর্মাল থেকে নর্মাল, এবং ভিউজ কি এসেছে দেখেছো, আমি তাতেই খুশি। ইনকাম যদি ভিউজ ওরকম থাকে তাহলে আমার ইনকামও কম, আমি তাতেই খুশি যে না কম আসুক কিন্তু সুন্দরভাবে আসুক। আর যে কম আসুক, মিডিয়াম আসুক, অল্প আসুক, যেটুকু আসুক আসুক, কম আসুক, কিন্তু সুন্দরভাবে। প্রত্যেকটা মানুষ ব্লগারগুলোর চ্যানেল শেষ। আজকে মৌ ক্রিয়েশন, সত্যি বলছি মৌ কিন্তু এই যে মৌ ক্রিয়েশন, ও কিন্তু বড় চ্যানেল, দু লাখের চ্যানেল। ওর ভিডিও করতে ওরা স্বামী স্ত্রী যথেষ্ট পরিশ্রম করে। এই ড্যাকার হর্ষদন্ত নয় সেই ঘোড়া, এর কারণে প্রত্যেকটা মানুষের ভিউজ কমে গেছে। প্রত্যেকটা মানুষ ও ভাবছে আমার ছোট্ট বাচ্চা মেয়ে ছেলে মেয়ে দুটোর পিছনে লাগবে, আমার ছেলে মেয়েগুলোকে শেষ করবে। পারবি? পেরেছিস? এই ইউটিউবে আমাকে শেষ করতে পেরেছিস? কত মানুষ আমার পিছনে ষড়যন্ত্র করেছে, কত মানুষ শেষ। এই মর্কট খেলবো খেলবো আরো খেলবো, এই তো খেলতে আসছি, দু ঘন্টা পর আসবো, কাল সকালে আসছি, রেডি থেকো, প্রমাণ সহ, উইথ প্রুফ। পেয়েছো? হোটেলের রুম, সি ফুটেজ পেয়েছো? কোথায় সে? কম চেষ্টা করেছে। ডাস্টবিন, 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 দেখো কোন ডাস্টবিনে গিয়েও এখন পড়ে আছে। শুধু তো নিজের লাইফটা খেলো খেলো, ওর একটা বউ তারটাও খেলো। পারবে? রাখে হরি তো মারে কে? এই যে এই যে এই যে এই যে এখানে যদি হরি রাখে কেউ মারতে পারবে না, আর যদি এখানে হরি না দেয় লোকে দিয়েও কুলাতে পারবে না। সন্দীপের বাবা মা বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনারা তো ঘোড়ার কোনো ক্ষতি করে কোনোদিন ওদের ভিডিও দেখে না, মানুষগুলো জানে না, ঠিক করে ওদেরকে বললে বোঝে না। তোমরা জানো না এই মানুষগুলোকে একটা সরল সাদাসিধে কথা বোঝাতে কতক্ষণ। ওনারা একটা জিনিস জানে, আমরা ঝুট ঝামেলায় যাব না সীমা, তুমি এইসব ঝুট ঝামেলায় না, আমরা ঝুট ঝামেলায় যাব না সীমা, আমরা সাদা মাটা মানুষ, ফ্যান দিয়ে ভাত খাবো কিন্তু শান্তির ভাত খাবো। You are so sweet. বিশ্বাস করবা না, মানুষগুলোকে তোমাদের দেখলে না চোখ থেকে জল পড়বে। আর এতটা নিরীহ, এতটা সাদাসিধে, বাস্তবে তাই। মানুষটার ব্লাউজের রং জ্বলে শেষ। যার ছেলে দু লাখের চ্যানেল, মাস গেলে তো তাও ইনকাম করে, ছেলে কিনে দেয় না তা নয়, সন্দীপ কিন্তু সব কিনে দেয়। এবং সন্দীপ ওর মা মুখ থেকে বের করতে পারবে না, সন্দীপ এনে দেবে। কিন্তু না, যতক্ষণ না নষ্ট না হচ্ছে ততক্ষণ গা থেকে খুলবে না। আমি বকা দিই, কেন তুমি কেন এরকম থাকো? আমি আবার এইসব বলি, আরে পরের মেয়ে এসে ভোগ করবে, তার আগে নিজের ছেলের ইনকামটা নিজে ভোগ কর। আমি এরকম বলি, আমি আড্ডা মারি, ইয়ার্কি মারি, চেপে ধরি, বারবার বলি।
আজকে যেহেতু কালকের ভিডিওতে দেখিয়েছে সন্দীপ, সেই কাতার খোঁজ পেয়েছি, বলছে ওই কাতা নিয়ে পিণ্ডদান দিতে যাবি তোর বাপের। ভাবো ভাবো, ভাবতে পারছো কতটা অসভ্য ইতর জন্তু, একটা নোংরা মেয়ে ছেলে, একটা বয়স্ক মানুষ, ওর ঘরেও বয়স্ক মানুষ আছে, ওর শীতেতেও সিঁদুর আছে। আমি আমার বর যখন অসুস্থ, যখন মানুষটাকে নিয়ে আমি ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করছি, সেই সময় ও আমার আর সন্দীপের শোয়া বসার সম্পর্কে, আমার প্রেগনেন্ট এবং আমি বাচ্চা খসাতে গেছি, ও সেইগুলো খুঁজে বের করছিল। ওর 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 অ্যাডভাইজার, লিগাল অ্যাডভাইজারকে এগুলোই বলছি, ভিডিওটা আমারটা এটা পাঠা, ডাউনলোড কর, স্ক্রিন রেকর্ড কর, পাঠা, বল যে আমরা সুস্থ মানুষকে কি করে প্রেগনেন্ট বানিয়ে বাচ্চা ওয়াশ করতে পাঠাই।